আমরা তাকে আনারস প্রতীকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেউ চায়নি। যখনই আমাদের নিয়মটা হচ্ছে, একটা প্রতীক যখন একের অধিক ব্যক্তি চাইবে, তখন আমরা লটারিতে যাব। এটা হলো মূল কথা। এখানে যেহেতু আনারস প্রতীকটা উনি চায় না, আমরা ওনাকে আনারস প্রতীকটা বরাদ্দ দিচ্ছি। ঠিক আছে? হ্যাঁ, সাজেদুর রহমান সাহেবকে স্বাক্ষর নিয়ে রেডি করে দাও।
মার্কার পাশে স্বাক্ষর।
ওখানে ইয়েটা দেখিয়ে দাও, কোথায় স্বাক্ষর করবে। না, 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 এই তো আপনি প্রথম কথায়।
এখানে স্বাক্ষর করলে হবে।
মাশাআল্লাহ। মোটরসাইকেলের চাহিদা বাড়ে।
এখন আসেন এম সুলতান আহমেদ, মোহাম্মদ সাদ্দাম হোসেন মোল্লা, মোহাম্মদ সোহরাব হোসেন, এরা তিনজনে মোটরসাইকেল চেয়েছে।
আচ্ছা, আমি মোটরসাইকেল ছেড়ে দিয়ে আমি ঘোড়া মার্কা চলে।
আপনি ঘোড়া মার্কা। তাহলে উনি তো যেহেতু ছেড়ে দিয়েছেন, ওনার এটা আমরা গ্রহণ, হ্যাঁ? না, না, ঘোড়া এখানে চাইনি, উনি যেহেতু প্রথম উনি চেয়েছেন, তাহলে আমরা তাকে ঘোড়া প্রতীক দিয়ে দিলাম, ঘোড়া প্রতীক।
আপনি এটা সাইন করেন।
কলম দাও, এই ইয়ে কই, একটু পানি এনো তো। দাও। এখন আসে, তাহলে আমরা এম সুলতান আহমেদ ঘোড়া প্রতীক পেয়েছেন, মোহাম্মদ সাজিদুর রহমান শাহীন আনারস প্রতীক পেয়েছেন। এখন মোহাম্মদ সাদ্দাম হোসেন মোল্লা, মোহাম্মদ সোহরাব হোসেন, এই দুজন মোটরসাইকেল প্রতীক আছে। আপনারা আলোচনা করে যদি সমাধানে আসতে পারেন, নাহলে আমরা লটারিতে যাব।
লটারি।
লটারি। মোহাম্মদ সোহরাব হোসেন। আচ্ছা, আপনি কি ইলেকশন করেছেন এর আগে?
জি, আমি মোটরসাইকেল।
আপনি করেছেন?
না।
আপনি এর আগে ইলেকশন করেছেন?